লাল লাল
এবার বলো।
লাল লাল ঝোল ঝোল ঝাল ঝাল কি মাছ?
ঝাল। একটু এসে গেছে।
এই মাছগুলো পুরো ফ্রেশ, ওই জন্য দাম নিয়েছে এত, বুঝেছো? বড় বড়,
কই? হ্যাঁ, এক কিলো বলবে তিনশো সাড়ে তিনশো টাকা।
ওই জন্য। হ্যাঁ হ্যাঁ, মাকে পাঠিয়ে দাও, কচুর শাকটা কাটুক। আমি এই মাছটা একটা টিফিন বাটি দিয়ে যাও,
এখন এতক্ষণ ঘুম পাড়াচ্ছে, আর দুপুরে ঘুমাবে না,
সব ঘুমাবে।
ঘুমাবে তো মায়ের ধরতে।
ওর মাছটা খাবে তুমি?
হ্যাঁ দিয়ে তো আমি তোমাকে দেবো। আর
টমেটোটা ছাড়বো, দাঁড়াও।
পুড়িয়ে মেরো না। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো টমেটো কুচি। দাও দাও, তেল গরম হয়ে গেছে, দেবা তো।
তোমাকে একদিন কমেন্ট করেছিল মনে আছে?
কি করছে রান্নার সময় নাটক করছে, ছাড়ো তো। আহ ছ পিস মাছে এতটা তেল আর টমেটো, তাহলে তোমার হাতে রান্না কেন ভালো হবে না বলো? ওই জন্য সুস্বাদু রান্না হয়। আর মিস্ত্রি দাদাগুলো বলে হাতে চুমু খাই, আসো। টমেটোটা হতে থাক, বিশাল আগুনের তাপ আসছে, দাঁড়াও
লঙ্কা
খুন্তিটা বসিও না, গরম হয়ে যাবে। না,
জিরে গুঁড়ো দিই।
জিরেগুলো তো ভাজা, লাস্টে দেওয়া,
ইয়ে কই কাসুরি
ওই ইয়ের মধ্যে। না না, আমি ওর মধ্যে রেখেছি, কারণ ফাঁকা হয়ে থাকে না, ভেতরে কিছু ঢুকেলে
কোটা আবার ধুয়ে দিই, কোটা টোটা
না। কোটোতে তুমি গুলিয়ে ফেলো মিট মশলা, কাশ্মীরি মিট একবার ঢেলে মনে আছে, ব্যাস আর দিও না।
হাতে জামা কাপড়।
হ্যাঁ, কেন তোমাকে বলে সবাই যে রান্না ভালো করছি, রোদে বসে বসে।
দেখ না,
মশলাটা কষে গেছে, দেখো কি সুন্দর তেল ছেড়েছে।
তুমি এই স্কুলের ভাতগুলো রান্না যাচ্ছিলে?
আর দিয়ে দিই না না, বাটিতে ছিল, বাবা খাইছে। সে বাবার রুটিটা খেলে না তুমি? বললো খাবে না, গ্যাস হচ্ছে। তুমি খেয়ে নাও, তো আর নষ্ট হয়ে ফেলে দিতে হবে, কে খাবে ও?
লাল ঝোল হবে দেখবি, লাল হয়ে গেছে।
মশলা এই দেখো কিরকম কালো কালো আসছে, দেখো ভিডিওটা
ঝোল কম দেবে তাহলে আলু।
কই কালো কালো, ওটা তো ওই দিক দিয়ে তোমার কালো ধোয়া উঠছে বলে।
দেখো। মশলা কষানো ডান, এবার দিয়ে দিল জল।
এই তেলগুলো না কি বলো তো চক করে উঠবে।
আর জল দেবো? হ্যাঁ,
হ্যাঁ, আর একটু জল লাগবে, জল টেনে
ঝোল লাগবে তো। হ্যাঁ
আর একটু জল দাও।
না দাও, এই মশলাগুলো কাচিয়ে দাও।
দাও
নাও,
অল্প
শুকনো ভাত খাওয়া বারণ তো ওর সবসময়। শাক সেরে ডাল করলে ও বলেছিল একটু টক ডাল করতে মা, কিন্তু টক ডাল করবো কি? তো দেখো এবারে জিরের গুঁড়ো দেওয়া হচ্ছে। আমাদের যেহেতু ভাজা জিরে খাই সেই জন্য ঝোলটা ফোটার পরে দিই, দারুণ টেস্ট লাগে। আর নামানোর সময় একটু ধনে পাতা কুচি দিয়ে গার্নিশ করা হবে।
গরম গরম মশলা।
আর গরম মশলা, হ্যাঁ না গরম মশলাটা আনো।
হুম।
চলো চলো, ওই যে পুকুরে স্নান করে এসো, ওই যে পুকুরে রাখা।
এই গরম মশলা এরকম ভাবে করে নেবো, বানিয়ে নেবো, এমনি দাম নেয় কত?
ব্যাস ব্যাস, আর দিও না, ঝাল হবে, আর দিও না।
ঝাল তেমন হয়নি, টক টক হয়েছে শুধু।
দুটো টমেটো দিলে, ছ পিস সাত পিস মাছের দুটো টমেটো, ব্যাস ডান রান্না। লাল লাল
এইবার বলো।
লাল লাল ঝোল ঝোল ঝাল ঝাল কি মাছ, লাল লাল ঝোল ঝোল লাউ ফলি।
ঝাল।